সো গাইস, আমরা জামালপুর জেলার বকশীগঞ্জ থানার কামালপুর ইউনিয়ন থেকে পানি দেখার উদ্দেশ্যে রওনা দিই। তো আমরা এখন যাব দেওয়ানগঞ্জ থানায় পানি দেখতে, চলুন যাওয়া যাক। এখন আমরা কাঠারবিল বাজার থেকে একটু এগিয়ে দেখলাম অনেক লোকজন ভিড় করছে, হয়তো তারা পানি দেখতে আসছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে রাস্তায় ভেঙে গেছে। এবার আমি আপনাদের যে রাস্তাটা ভেঙে গেছে সে রাস্তাটাই দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি। তো এখানে যেগুলা মোটর সাইকেল দেখতে পাচ্ছেন সেগুলা কিন্তু রাস্তার ওই পারে পার হবে বলে নৌকার জন্য অপেক্ষা করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় ভেঙে গেছে রাস্তাটা, আর ওই পাশে নৌকা দিয়ে মোটর সাইকেলগুলোকে পার করে আনতেছে। আর রাস্তাটা যে ভেঙেছে অনেক পানির স্রোতের জন্য ভেঙেছে। আর যে মাঝি ভাইয়েরা যে নৌকা দিয়ে মোটর সাইকেলগুলো পার করে আনতেছে অনেক কষ্ট হইতেছে তাদের। তো এদিকে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ কিন্তু নৌকা দিয়ে পার হচ্ছে। তাছাড়াও অনেক শিক্ষার্থী কিন্তু এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য দেওয়ানগঞ্জ কলেজে যাচ্ছে।
এটা দুষ্ট কোকিল মিডিয়া।
তো এখানে ছাত্রী ছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে, তারা অনেক কষ্ট করে পরীক্ষা দিতে যাচ্ছে। এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক পরীক্ষার্থী রওনা দিচ্ছে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। তারা জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা পরীক্ষা দিতে যাচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ জামালপুর থেকে। তো আপনারা যারা পানি দেখতে আসবেন অবশ্যই যোগাযোগ করবেন।